গুড ইভিনিং সবাইকে। রবিবারে একটা জমজমাটি ঝকঝকে তকতকে minivlog নিয়ে তোমাদের সবার সামনে আবার হাজির হয়ে গেলাম। রোববার দিন আমরা সবাই মিলে চলে গেছিলাম একটা দারুণ জায়গায় ঘুরতে। সবাই মিলে বলতে কারা? এই তো আমার ফ্ল্যাটের সবাই মিলে। তাই সন্ধে সন্ধে আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম, কারণ ওখানে খুব তাড়াতাড়ি পৌঁছাতে হবে।
এরা লেট, এই যে এরা লেট সব, লেট লাতিফরা সব।
না না, মজা করছিলাম, ওরা খুব বেশি লেট করেনি। দেখো তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। এই দেখো আমার হাজব্যান্ড আমার ফ্ল্যাটে আর একটা মেয়েকে আর আমার মেয়েকে নিয়ে হাঁটছিল, বলছিল আমাদের একটা ছবি তোলো। তো বলতে বলতে আমরা টালিগঞ্জে পৌঁছেও গেলাম। টালিগঞ্জে পৌঁছে এবার মেট্রোর টিকিট কাটার পালে। এবার দেখো মজার একটা ঘটনা, আমরা এতজন মিলে গেছি, টিকিটে একটা মালাই হয়ে গেছে। দেখো সেটা নিয়ে হাসাহাসিও করছিলাম। দেখো মেট্রোতে উঠেও গেলাম, এবার পৌঁছে গেলাম আমরা সোজা রবীন্দ্র সদন। রবীন্দ্র সদনে 1 নম্বর গেট থেকে উঠেই জানো সবাই এক্সাইড মোড়ে ওখান থেকে ওই পারে গিয়ে নন্দনের দিকে যেতে হয়। তো বলতে বলতে দেখো নন্দনে পৌঁছেও গেলাম। এত সুন্দর লাগছিলো চারিদিকটা, এত সুন্দর করে সাজিয়েছিল নন্দনটা, চারিদিকটা একদম আলোতে ঝলমল করছিল। তো আমরা শিশির মঞ্চের দিক থেকে ঢুকেছিলাম, তো ওখান থেকে সোজা হেঁটে গিয়ে তারপর রবীন্দ্র সদনের দিকে গেলাম। রবীন্দ্র সদনের দিকে মানে ওই দিকটা ঘুরেই নন্দন এত সুন্দর লাগছিল, মানে জাস্ট বলার নয়। আমি তো বলবো তোমরা সবাই গিয়ে একবার ঘুরে এসো। আর 6 তারিখ থেকে 13 তারিখ অবধি আছে ফিল্ম ফেস্টিভ্যাল হবে, তো তোমরা প্লিজ একটু ঘুরে এসো। আর যেহেতু আমরা রোববার দিন গেছিলাম, এত ভিড় এত ভিড়, কিন্তু তার মধ্যেও আমরা খুব মজা করেছি। দেখো দুই বাচ্চা মিলে চার্লি চ্যাপলিনের সঙ্গে ছবি তুলছে। তো চার্লি চ্যাপলিনের সঙ্গে ছবি তোলার পর এই যে কিফের সামনে ওরা দুজনে ছবি তুলছে, সেটারও একটা ভিডিও করে নিলাম। তো চারিদিকটা দেখো আলোতে একদম ঝলমল করছে। এদিকটা একটা মানে ঘরের মধ্যেই বলতে পারো, আমি ঠিক জানি না, সেখানে উত্তম কুমার সুচিত্রা দেবীর ছবি আঁকা খুবই খুবই ভালো লাগছে। অন্যদিকে চলছিল সিনে আড্ডার আধুনিক গানের ফাংশন চলছিল, আর সেদিন এসেছিলেন আমার খুব প্রিয় একজন মানুষ নচিকেতা। খানিকক্ষণ ওনার গান শোনার পরে তারপর আমরা সবাই বেরিয়ে এসেছিলাম, কারণ সবারই হালকা পাতলা খিদেও পাচ্ছিলো আর একটু দেরিও হয়ে যাচ্ছিলো। তো আমরা সবাই বেরিয়ে এলাম, আমরা রাস্তার ওপারে চলে গেছিলাম, যেহেতু ওপারে গিয়ে আমরা মেট্রোটা ধরবো। তো এই দেখো এক্সাইড মোড়ে এই যে ব্রিজটা, এখানে উঠে আমি ভিডিও বা পিকচার না তুললাম ভালোই লাগে না। তারপর আমরা নেমে পড়লাম কালীঘাটে। কালীঘাটে এই দেখো সেই ব্রিজ, ব্রিজে করে সোজা নেমে গেলাম ওই পারে মায়ের মন্দিরের সামনে। ব্রিজটা এত সুন্দর, আমি যদিও প্রথমবার উঠছিলাম ব্রিজটা, তো ব্রিজটা ভীষণ ভীষণ করে সুন্দর করে সাজিয়েছিল। তো এই দেখো কালী মন্দির। মা সবার ভালো করুক, সবার মঙ্গল করুক। যেহেতু তোমাদের একটু আগেই বললাম আমাদের সবার খিদে পেয়ে গেছিলো, তো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম আর সবাই মিলে নিয়ে নিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর তোমাদের যদি আজকের আমার এই ভ্লগটা ভালো লাগে লাইক করে শেয়ার করে দিও। বাই।